Moulvibazar এর অন্যতম বড় হাওর কাউয়াদিঘিতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। বৃষ্টি আর পাহাড়ি ঢলে তলিয়ে গেছে ফসলি জমি, নষ্ট হচ্ছে আবাদি ফসল ও বীজতলা। নতুন করে রোপণ করা যাচ্ছে না আমনের চারা। ফসল হারানোর শঙ্কায় দিশেহারা কৃষক। পানি নিষ্কাশনের পাম্প চালু রাখার পাশাপাশি হাওরের ছড়া ও নদী খনন করে ধারণ ক্ষমতা বাড়ানোর দাবি চাষিদের।
ডুবে আছে বীজতলা, তলিয়েছে রোপা আমনের জমি। আবাদের মৌসুম শেষের দিকে হলেও এখনও অনেকে রোপণ করতে পারেননি আমনের চারা। এ দৃশ্য মৌলভীবাজারের বড় হাওর কাউয়াদিঘির। বৃষ্টি আর পাহাড়ি ঢলে তৈরি হয়েছে জলাবদ্ধতা, নষ্ট হচ্ছে ফসলি জমি ও বীজতলা। দুশ্চিন্তায় দিন পার করছেন কৃষক।
জলবদ্ধতায় জল পানি এসে অনেক ক্ষেত আমার ক্ষতিগ্রস্ত করেছে।
তো আমরা খুব কষ্টভোগের মাঝে আছি, আমাদের কোনো জায়গায় কিন্তু রোপণ করতাম পারতাছি না।
তোরা কিছু দিলাম তাও পানি বড়িয়া লইয়া গেছে গিয়া। এখন আবার যে পানি, এই পানিটা কমে গেলে গিয়ে আমরা কিছু আমন ধান লাগাইতে পারলাম না।
এখানে যে 8টা মেশিন আছে পরিচালনা করা হতো, তাহলে এই জমি কখনো পানি নিচে থাকতো না।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
দাবি উঠেছে হাওরের পানি নিষ্কাশনের জন্য নির্মিত পাম্প হাউস যথাযথ সময়ে চালু রাখার পাশাপাশি ছড়া ও নদীগুলো খনন করে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধিরও পরামর্শ স্থানীয়দের।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা বারবার দাবি জানাইয়া ইসলাম পানি নিষ্কাশন করিয়া এই জলাবদ্ধতা নিরসন করিয়া আমাদের চাষাবাদের উপযোগী করা।
চলতি মৌসুমে মৌলভীবাজার জেলায় ৯৮,০০০ হেক্টর লক্ষ্যমাত্রার বিপরীতে আমন চাষ হয়েছে ৮০,০০০ হেক্টর জমিতে।
খুব একটা জলাবদ্ধতা হবে না ইনশাল্লাহ। কাওয়াদিঘি হাওরে কিন্তু আমাদের যে কাশিমপুর পয়েন্টে সেচ পাম্পগুলো 24 ঘন্টা চালু আছে।
হাওরের ২৪,০০০ হেক্টর জমির পানি নিষ্কাশনে কাশিমপুরে রয়েছে ৮টি পাম্প, যা ভারসাম্য ও জীববৈচিত্র্য রক্ষায় নিম্নাঞ্চলের জলাবদ্ধতা নিরসনে যথেষ্ট নয় বলছে পানি উন্নয়ন বোর্ড।
হাওড়ার কান্দাতে ধানগুলো রোপণ করলে আশা করা যায় পানিতে প্লাবিত হবে না। আর যদি আরও পানি কমাতে হয় তাহলে হয়তো আরও একটা পাম্প হাউস দরকার, বা সেক্ষেত্রে হাওড়া পরিবেশ ঠিক থাকবে কিনা সেটাও একটা সমীক্ষা করা দরকার।
কৃষকের শঙ্কা, দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া না হলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে হাওরে আমনের আবাদ। DBC news desk.